নমস্কার বন্ধুরা, mayer rannaghor-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব বাড়ির দেশি মুরগি, সেই সঙ্গে থাকবে মুগ ডালের মুড়িঘন্ট, আর থাকবে বাগানের পাঁচমিশালি সবজি চিংড়ি মাছ দিয়ে। আমি বাগান থেকে বিভিন্ন ধরনের শাক তুলে আনবো, তো বাগানের দিকেই যাবো এখন। বাবু দেখেছিস বাগানে? এসবগুলো কিন্তু সার তেল ব্যবহার করিনি আমরা।
মুখ
এগুলো বেতো শাক, দেখো কত সুন্দর হয়েছে। দুটো পেঁয়াজ তুলে নিচ্ছি, শাকের সঙ্গে দেবো, খুব খেতে ভালো লাগবে। বাগানের পেঁয়াজ তো। এত বেগুন লাগবে না, দুটো বেগুন রেখে দেবো শাকে দেওয়ার জন্য। পোকা পাতা টাতা বেছে ফেলে দেবো। থানকুনি পাতা, এটা পালং শাক, বেতো শাক, আর আছে এই বৌনুটি শাক। বৌনুটি শাকগুলো একটু পেকে মতো গেছে, তবুও রান্না করা যাবে, অসুবিধা নেই। চিংড়ি মাছ ধুয়ে এনেছি আর শাকটাও সেই সঙ্গে ধুয়ে এনেছি। এবার মুরগিটা গিয়ে কেটে নেবো। আমাদের এদিকে মুরগির ভীষণ অসুখ হচ্ছে, সেই জন্য ছোট মুরগি কেটে দিতে হচ্ছে। মুরগিটা কেটে বেছে নিয়েছি, এবার ছোট ছোট পিস করব। অল্প ছোট ছোট পিস করলে ঠিক হবে। দেশি মুরগি তো একটু ছোট ছোট পিসই করে। মুরগিটা কদিন পরে ডিম পাড়তো মানু, দেখ ছোট ছোট ডিম হচ্ছে। দেখা যাচ্ছে ডিম, দেখো। এবার ছোট ছোট করে নিতে হবে। তা হয়ে গেল, এবার একটু ধুয়ে নিই, ধুয়ে নিচ্ছি। এই ঝাড়িতে করে জল ঝরাতে দিয়েছি, এবার মশলাটা করে নেব। বাটাবুটি কোটা বাছা সব কমপ্লিট, এবার রান্না বসাবো। কোটা বাছা থাকলে তো রান্না করতে একদম সময়ই লাগে না। কড়া বসিয়ে দিলাম। প্রথমে মাংসটা রান্না করে নেব, তার জন্য আমি এই মাংসের মধ্যে লবণ হলুদ দিয়ে একটু মেখে মাংসটা ভেজে নেবো সর্ষের তেলে।
আলু ভেজে নিচ্ছি। ফোড়ন দেবো না, বাচ্চারা ফোড়ন খেতে চায় না, এই জন্য রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। ছেলেটা খুব রসুন খেতে ভালোবাসে, তার জন্য একটা রসুন দিয়ে দিচ্ছি। মশলা, পেঁয়াজ, রসুন সমস্ত সব ভালো করে কষিয়ে নিয়েছি। বেশি কষানোর প্রয়োজন নেই, আগে মাংসটা একটু ভেজে নিয়েছি, ওই কারণে অল্প কষলেই হবে। জল দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা এবার সেদ্ধ করে নিচ্ছি ধুয়ে। ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালের জন্য তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। তা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়ন আর তেজপাতা দিয়ে এবার দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ, হলুদ, জল গুঁড়ো, লবণ হলুদ দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে।
বিয়ে বাড়ির মুড়ি ঘন্টর মতো হয়েছে। ধনে পাতা দিচ্ছি লাস্ট, অল্প একটু ঘি। এবার নামিয়ে দেবো। শাকটা রান্না করে নেব। এবার তেল দিয়ে দিচ্ছি অল্প করে। পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কাটা হালকা করে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। শাক অনুযায়ী লবণ ও হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঘুটে নিয়ে বেগুনটা কেটে দেবো। এবার শাক দিয়ে দেবো, অল্প জল দিয়ে ঢাকা দেবো। শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে ডালটা, পুরো বলতে গেলে চলে বিয়ে বাড়ির রান্নার মতো হয়েছে।
শাক একটু ঝাল।
মাংসটা আরও ফাটাফাটি, ঝাল ঝাল আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। দেখা হচ্ছে পরের ভিডিওয়।